দিদি, আজকে Calcutta High Court আপনার করা মামলায় কি রায় দিল?
দেখুন, আপনারা জানেন আমার ম্যাটারে সমস্ত যা যা জিনিস আমি চেয়েছিলাম সবকিছু আজকে কোর্ট সেই দিকে বললো যে আমি এই চারটি জিনিসই দেখবো আগে, যে রেস্টোরেশন, রিহ্যাবিলিটেশন ভিকটিমসদের, তারপরে যে তাদের ক্ষতি হয়েছে সে সমস্ত কি ক্ষতি হয়েছে না হয়েছে এই সমস্ত জিনিস দেখার জন্য একটা কমিটি ফর্ম করবে। সেই কমিটি যেরকম পোস্টপোল ভায়োলেন্সে হয়েছিল সেই আমার অর্ডারটাই আজকে কোর্ট বলেছিল দিতে, আমি জমা দিলাম। তো সেখানে যেরকম তিন মেম্বারের কমিটি ফর্ম করেছিল সেই হিসাবে এখানেও তিন মেম্বারের কমিটি করছে। তাদের কাছে এই ভিকটিমসরা নিজের কমপ্লেনগুলো দিতে পারবে আর সেই সমস্ত কমপ্লেন নিয়ে কোর্টের কাছে আসবে। আর ইন the mean time স্টেটকে বলেছে, স্টেট গভর্নমেন্টকে, যে তোমরা স্কিম বানাও, স্কিম তৈরি করো, যে এই যাদের ঘর বাড়ি পুড়ে গেছে, দোকান পুড়ে গেছে, এদের কি করে ক্ষতিপূরণ দিবে, এদের কি করে তোমরা আবার রিহ্যাবিলিটেট করবে, কেন সেই জায়গা থেকে তো ছেড়ে চলে যাবে সেরকম তো হয় না, এদেরকে রিহ্যাবিলিটেট করতে হবে, হয়তো পাকা ঘর করে দিতে হবে। এই সমস্ত স্টেট গভর্নমেন্টকে বলেছে তোমরা স্কিম বানিয়ে দাও। আর তারপরে আমাকে অনুমতি দিল যাতে আমি ওখানে গিয়ে ভিকটিমসদের সঙ্গে দেখা করতে পারি।
কালকে যাচ্ছেন আপনি?
পরশুদিন আমি পৌঁছে যাব।
ঠিক।